পর্যটক প্রিয় চরফ্যাশনবাসী, আমরা আজকে দেখাবো দ্বীপ জেলা ভোলার চারপাশে মেরিন ড্রাইভ। মেরিন ড্রাইভে কালার ব্লকগুলো আমরা আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে চরফ্যাশন উপজেলার বাবুরহাট বিশ্ব রোডের মাথা। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মেরিন ড্রাইভ তথা ভেরিবাঁধ, ভেরিবাঁধকে এখন মেরিন ড্রাইভে পরিণত করা হয়েছে। ভোলার চারপাশে প্রায় 4500 কোটি টাকা, তার মানে হচ্ছে 4500 কোটি টাকা দিয়ে ভোলার চারপাশে হচ্ছে মেরিন ড্রাইভ নির্মাণ করা হচ্ছে, যেটির মাধ্যমে হচ্ছে ভোলায় ভেরিবাঁধের কাজও হবে এবং মানুষ যাতায়াত করতে পারবে এবং সেইখানে হচ্ছে শক্ত এবং হচ্ছে টেকসই ভেরিবাঁধের মাধ্যমে মানুষ হচ্ছে সেখানে উপকৃত হবে এবং হচ্ছে ভিতরে পানি প্রবেশ করতে পারবে না এবং নদীর পাড়ে আসলেই যেন মানুষ নিজেদেরকে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং আনন্দ উপভোগ করে, সেই জন্য হচ্ছে কালার ব্লক সেগুলো দেওয়া হয়েছে। সেই কালার ব্লক দেওয়ার দেখার জন্য বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ভোলার যেই ভিতরে যেই জায়গা রয়েছে সেখান থেকে হচ্ছে সবাই ঘুরতে আসেন। আমরা যতটুকু জানি দ্বীপ জেলা ভোলার আয়তন হচ্ছে প্রায় 100 কিলোমিটার, 100 থেকে 150 কিলোমিটার লম্বা হবে ভোলার ভিতরে যেই হচ্ছে জায়গা রয়েছে, তার মধ্যে নদীর পাড়ে প্রায় হচ্ছে মানে 200 থেকে 250 কিলোমিটার, 250 স্কোয়ার ফিট বা 400 স্কোয়ার ফিট যদি লম্বা যদি হয় 100 কিলোমিটারের বেশি, তাহলে প্রায় 400 হচ্ছে কিলোমিটার পর্যন্ত হচ্ছে এইভাবে মেরিন ড্রাইভ তৈরি করা হচ্ছে নদীর পাড়ে। তো এই নদীর পাড়ে যে মেরিন ড্রাইভগুলো সেগুলো দেখার জন্য এখানে এসে অনেকে ছবি তোলে এবং সেইখানে পাশে বসে থাকে অনেকে। হচ্ছে এখানে বাহারি কালার হচ্ছে ফুল থাকে, সেই ফুলগুলো দেখার জন্য আসে এবং যে মেরিন ড্রাইভের পাশে যে রাস্তা রয়েছে সেই রাস্তা দিয়ে হচ্ছে সুন্দর করে হাঁটা চলা করতে পারে। এবং মেরিন ড্রাইভের পাশেই দেখা যায় ছোট ছোট ডিঙ্গি নৌকা সেখানে থাকে। এটি যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাবুবাজার বিশ্ব রোড, বাবুরহাট বিশ্ব রোডের যে রাস্তা, যেখান থেকে ভোলার যেই ইলিশা থেকে শুরু করে লাস্ট মাথা, দক্ষিণের লাস্ট মাথা, ভোলার উত্তরে হচ্ছে ইলিশা এবং দক্ষিণে হচ্ছে বাবুরহাট বিশ্ব রোড। সেই বাবুরহাট বিশ্ব রোডের সেই মাথাটি হচ্ছে এটি, যেটি দেখার জন্য বা আপনারা ভোলাতে যারা রয়েছেন তারা অনেকেই জানেন না ভোলার যেই দক্ষিণের লাস্ট মাথা কোথায়। আসলে যেই মহাসড়কটি রয়েছে সেই মহাসড়কের লাস্ট মাথা হচ্ছে এটি। এই সড়কের মাধ্যমে এই সড়কটি এখানে আমরা যতটুকু জানি ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে এই পাশ দিয়ে হচ্ছে একটি ব্রিজ চালু হবে, যেটি হচ্ছে পটুয়াখালীর সাথে একটি সংযোগ তৈরি হবে। এখান দিয়ে হচ্ছে মুজিবনগর কাছে, মুজিবনগর থেকে গলাচিপা রাঙাবালি কাছে, রাঙাবালি থেকে হচ্ছে গলাচিপা কাছে, সেইখান থেকে একটি হাব তৈরি হবে ভোলার সর্বদক্ষিণে যে বাবুবাজার মেরিন ড্রাইভ বিশ্ব রোড রয়েছে সেইখানে। তো দেখতে পাচ্ছেন দীর্ঘতম মেরিন ড্রাইভ, এটি সাবেক সরকারের একটি বিশেষ উপহার ছিল ভোলাবাসীর জন্য এবং তারা ভোলাকে টেকসই ভেড়িবাঁধের মাধ্যমে এবং ভোলাকে একটি পর্যটনের জেলা হিসাবে ভোলার চারপাশে এইভাবে কালার ব্লক করে হচ্ছে তারা তৈরি করেছেন। আমরা দেখতে পাচ্ছি যে বাবুবাজার বিশ্ব রোড, সেখানে নদীর মধ্যে খালের মধ্যে একটি ট্রলার রয়েছে। আর এগুলো হচ্ছে মাছ ধরার ছোট ছোট ট্রলার। যেই নদীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তেঁতুলিয়া নদী। এই তেঁতুলিয়া নদী এখান থেকে বাবুবাজার বিশ্ব রোড থেকে কুকরিমুকরি যেতে 1 ঘন্টা সময় লাগে। এখানে প্রতিদিন সকাল 8টায় হচ্ছে কলমি চলে যায় হচ্ছে বা মানে কুকরিমুকরি যেতে পারে এবং এইখান থেকে হচ্ছে বিকালে হচ্ছে 2টা বাজে আবার ছেড়ে যায়। আমরা একটি অনুরোধ জানাবো, যেটি হচ্ছে এইখান থেকে যদি একটি সার্ভিস যদি হচ্ছে যেটি হচ্ছে কুকরিমুকরি পর্যন্ত হচ্ছে চালু করা হয়, যেটি তাহলে হচ্ছে এইখান থেকে বাবুরহাট বিশ্ব রোড থেকে কুকরিমুকরি পর্যন্ত 1 ঘন্টার মাধ্যমে খুব সহজে যেতে পারবে। তখন নদী সহ অন্যান্য সবকিছু দেখতে পারবে। আমরা যতটুকু জানি যে দক্ষিণ আইসা কচ্ছপিয়া গিয়ে সেখান থেকে হচ্ছে মাত্র 20 মিনিটে স্পিড বোটের মাধ্যমে অথবা হচ্ছে ট্রলার দিয়ে হচ্ছে 1 ঘন্টায় হচ্ছে ইসে চলে যেতে পারে, যেটি কুকরিমুকরি চলে যেতে পারে। আর এখান থেকে 2 ঘন্টা সময় লাগে কুকরিমুকরি যেতে। যেই সময়টি হচ্ছে এখানে প্রায় 10 কিলোমিটার জায়গা রয়েছে, সেখান থেকে ঘুরে দক্ষিণ আইসা থেকে এখানে এসে তারপরে এখান থেকে হচ্ছে যেতে হয়। সেই ক্ষেত্রে হচ্ছে দক্ষিণ আইসার কচ্ছপিয়া যেই ঘাটটি, সেই ঘাটটিই হচ্ছে কুকরিমুকরির জন্য সবচেয়ে সহজ। বাট এই ঘাটটি যদি চালু হয়, এই পাশের লোক যারা রয়েছে তারা মেরিন ড্রাইভের মাধ্যমে বা ভোলা সদর থেকে তারা এই পাশের রাস্তাটি ব্যবহার করে তারা এসে এখান থেকে হচ্ছে খুব সহজে কুকরিমুকরি যেতে পারবে। তো পর্যটক এবং ভোলাবাসী আপনারা, আমরা এইভাবে আপনাদের জন্য ভিডিও তৈরি করে থাকি, ব্লগ তৈরি করে থাকি। আপনারা আমাদের ফেসবুক পেজে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং ইউটিউবে হচ্ছে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্যই এই ভিডিওগুলো তৈরি করা। এবং আপনারা যদি লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলেই হয়তো আমরা আনন্দ পাবো এবং সেই আনন্দ থেকে আপনাদের জন্য এইভাবে ডেলিগেটেড হিসাবে আমরা আপনাদের এই ভিডিও, নিত্য নতুন ভিডিও তৈরি করতে পারবো। এবং বাবুরহাট বিশ্ব রোড, সেখানে হচ্ছে বিদ্যুৎ রয়েছে এবং সেইখানে পর্যন্ত বিদ্যুৎ চলে গিয়েছে এবং এটি নদীর অপর প্রান্তে যেখানে 1 ঘন্টা সময় লাগে, সেখানে হচ্ছে 30 মিনিট থেকে আধা ঘন্টা সময় লাগে, 30 মিনিট থেকে 40 মিনিট সময় লাগে, যেটি হচ্ছে মুজিবনগর এবং নজরুলনগর যেতে সময় লাগে, সেখানে হচ্ছে খুব সহজে যাওয়া যায়। এই বাবুরহাট বিশ্ব রোডের পরেই কিন্তু বক্সি হচ্ছে লঞ্চঘাট রয়েছে। সেই বক্সি মানে হচ্ছে কলমির মানুষ যারা, তারা হচ্ছে বক্সি থেকে হচ্ছে তারা ঢাকার উদ্দেশ্যে যেতে পারে এবং প্রতিদিন এখান থেকে দুইটি লঞ্চ আসা যাওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ।